হ্যালো বন্ধুরা, আজকে 26শে সেপ্টেম্বর এবং গতকাল রাতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়াও বয়েছে। এবং ঠিক আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। বেশ করে দুই 24 পরগনা, এছাড়া দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে এবং ঝাড়গ্রামের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গ জুড়েও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়, বিশেষ করে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, এছাড়া মালদার দিকে। মানে আমাদের উত্তরবঙ্গ জুড়ে বা আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে মানে সমগ্র বাংলা জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং নিম্নচাপ সৃষ্টি হয়ে গেছে ঠিক আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক আজকে দুপুরবেলার দিকে মানে আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর খুব কাছাকাছি চলে আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে আজ উড়িষ্যা ভোর ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে কোথাও কোথাও 60 কিলোমিটার গতিতে। এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে 40 থেকে 45, সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আমাদের সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে আমাদের মানে পারাদ্বীপের দিকে, এছাড়াও আমাদের কন্টাই, দীঘার দিকেও মানে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার গতিতে। এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে বেশ কিছু অঞ্চলে মানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং এই নিম্নচাপটির ফলে আমাদের মানে বেশি প্রভাব থাকবে ঠিক আমাদের উড়িষ্যাতে, মানে উড়িষ্যাতে প্রবল আকারে বৃষ্টিপাত হবে আগামী 3 থেকে 4 দিন। এবং আমাদের 28 তারিখ অবধি মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে। বিশেষ করে আমাদের বাংলাদেশ উপকূল বরাবর এবং আমাদের বাংলা উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর মানে বঙ্গোপসাগরে 35 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক 27 তারিখের দিকে ঠিক আমাদের মানে উত্তর মানে আমার দক্ষিণ উড়িষ্যা এবং আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী অঞ্চলে তা ক্রমশ আমাদের মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। এর ফলে আমাদের উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ঠিক কালকে দুপুরবেলা এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 60 কিলোমিটার গতিতে এবং বেশ কিছু অঞ্চল জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কালকে ঠিক আমার দুপুরবেলার দিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে দমকা ঝোড়ো আসার দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং নিম্নচাপটি ক্রমশ মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে, বিশেষ করে নাগপুরের দিকে, এদিকে আমাদের মানে মুম্বাইয়ের দিকে বা হায়দ্রাবাদের দিকে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী মানে বৃষ্টিপাত হবে এইসব অঞ্চলে এবং কোথাও কোথাও মানে মানে বজ্রপাতের ঘটনা ঘটতে পারে। ঠিক আমাদের 29 তারিখ থেকে আবহাওয়ার উন্নতি হবে, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 29 তারিখ এবং 30 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করতে হবে। এবং আমাদের ঠিক 1 তারিখের দিকে প্রথম একটি আমাদের ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে 2 তারিখের দিকে, মানে 2 তারিখেই মানে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়। মানে মানে এই ঘূর্ণাবর্তটি ক্রমশ শক্তি বৃদ্ধি করার ফলে ঠিক 2 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে, বিশেষ করে আমার সুন্দরবনের নিচে এবং আমাদের উড়িষ্যা উপকূল বরাবর মানে এর প্রভাব আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টিপাত হয়। বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 60 থেকে 65 কিলোমিটার গতিতে। এবং আমাদের বাংলাদেশের দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 60 কিলোমিটার গতিতে। এবং আমাদের উড়িষ্যার দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ মানে 55 থেকে 60 কিলোমিটার গতিতে। এবং ঠিক মানে বৃহস্পতিবার ঠিক আমার বিকেল 4টের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ঝোড়ো হাওয়া বইবে এবং উড়িষ্যার দিকে মানে প্রবল আকারে ঝড় বৃষ্টি হবে এবং আমাদের বাংলাদেশের দিকে ঝড়ের দাপট একটু বেশি থাকবে। বিশেষ করে আমাদের কলাপাড়া, বরিশাল, এদিকে খুলনা, এদিকে আমাদের চিটাগং, মহেশখালীর দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোথাও কোথাও 40 থেকে 45, সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিতে। এবং আমাদের উড়িষ্যাতে মানে এই নিম্নচাপটি ক্রমশ আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উড়িষ্যার মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। ঠিক আমাদের মানে বৃহস্পতিবার পেরিয়ে ঠিক আমার শুক্রবার ঠিক সকালের দিকে, মানে সকাল বলতে ভোরবেলার দিকে, বিশেষ করে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে আমাদের উড়িষ্যার, এইদিকে আমাদের উড়িষ্যার চন্দ্রবালি হয়ে এইদিকে আমাদের ভদ্রক, যাজপুর, কেন্দ্রপাড়ার মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করবে। এর ফলে আমাদের উড়িষ্যার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই পুরুলিয়া, এছাড়াও আমাদের বাঁকুড়া এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে ভারী থেকে অতি ভারী এবং দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 60 কিলোমিটার গতি। এবং আমাদের বৃহস্পতিবার দশমীর দিনকে ঝড় বৃষ্টিপাত হবে এবং আমাদের মানে দশমীর পরের দিনকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং শনিবার অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়। সবথেকে বেশি প্রভাব থাকবে 2 তারিখ আর 3 তারিখ, মানে দশমী আর দশমীর পরের দিনকে। এবং আমাদের ECMWF model দেখে দেখা যাচ্ছে ঠিক বেলা 10টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হয়, বিশেষ করে দুই 24 পরগনা, এদিকে আমাদের দীঘার আশপাশে, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে পুরীর আশপাশে হবে। এদিকে আমাদের ভুবনেশ্বর, এদিকে আমাদের কেন্দ্রপাড়া, পারাদ্বীপ, চন্দ্রবালি, ছটাক, এদিকে আমাদের পিপলির দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারীও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দুপুরবেলার দিকে, মানে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমানের দিকে, এছাড়া আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এছাড়া আমাদের মালদার দিকে বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত ভারী, মানে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, এদিকে বেলদা, বালিচকের দিকে, এছাড়া আমাদের বেলির দিকে পিংলা, সাবাং, এদিকে বালিচক, এদিকে আমাদের মেদিনীপুরের দিকে, খড়গপুরের দিকে, গোপীবল্লভপুরের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের কলকাতার আশপাশে কলকাতা মানে বারুইপুর, জয়নগর, এদিকে তমলুক, উলুবেড়িয়া, এদিকে হলদিয়া, এদিকে গোসাবার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবারের দিকে হতে পারে, কেদলার দিকে, এদিকে মহিষাদাবাদের দিকে হতে পারে, এদিকে তমলুকের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ডায়মন্ড হারবারের দিকে বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের দিকেও বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়। তবে আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে মানে উত্তরবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে কালিম্পংয়ের দিকে। এবং বিকাল 4টের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, বিশেষ করে কলকাতার আশপাশে হবে। দুই মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়। তবে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বিকেলবেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক আমাদের ভোর রাতের দিকে, মানে ভোর 4টের দিকে, মানে শুক্রবার পেরিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আমাদের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়। তবে আমাদের গঙ্গাসাগরের দিকে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকে। গঙ্গাসাগর এদিকে আমাদের হলদিবাড়ির দিকে আছে, এবং আমাদের হলদিয়া, এছাড়া আমাদের দীঘা, কোনটাই, বেলদা, জলেশ্বর, আমাদের বিশেষ করে নামখানা, এই যে ডায়মন্ড হারবার দিকে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে। ঠিক আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের মানে আজকের থেকে শুরু হবে আমাদের বিশাখাপত্তনমের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের হায়দ্রাবাদে হতে পারে, নাগপুরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের বাংলাদেশের ঠিক উপকূল লাগোয়া বিশেষ করে কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, এছাড়া আমাদের খুলনা, এছাড়া বরিশালের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক কালকের মানে আজ রাত পেরিয়ে ঠিক ভোরের দিকে। এবং ঠিক কালকের বেলা 10টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে আমাদের ঠিক বেলা 1টা থেকে 2টোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিশেষ করে দুই মানে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের উত্তর 24 পরগনার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের বাংলাদেশ লাগোয়া বর্ডারগুলি, বিশেষ করে আমাদের কাটোয়া, এদিকে কৃষ্ণনগর আছে, এদিকে শান্তিপুর, গুসকরা আছে, এদিকে আমাদের বোলপুর, দুর্গাপুর, এদিকে আমাদের সোনামুখীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও কলকাতা, দক্ষিণ 24 পরগনা, যে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের দুই বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের মানে উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে ঠিক কালকে দুপুরবেলার দিকে এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের রবিবার 10টা থেকে 11টা মানে 10টা থেকে 2টোর মধ্যে আমাদের ষষ্ঠীর দিনকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই মানে বর্ধমানের দিকে, এছাড়া আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়াও আমাদের নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের দুপুর 2টো থেকে 3টের মধ্যে। তবে আমাদের বিকেলবেলার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে উত্তর 24 পরগনার দিকে বিকেল 4টের দিকে। এবং ঠিক সোমবারে আমার সপ্তমীর দিনকে ঠিক দুপুরবেলার দিকে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া কলকাতার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের ঠিক মানে অষ্টমীর দিনকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে আমাদের উত্তরবঙ্গের দিকে আমাদের বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমার দশমীর দিন মানে মানে অষ্টমীর দিনকে বেশ করে আমাদের গ্যাংটকের দিকে হতে পারে, শিলিগুড়ির দিকে হতে পারে, আলিপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমাদের নবমীর দিনকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তো মানে কলকাতার দিকে হবে, খড়গপুরের দিকে এবং হলদিবাড়ির দিকে। এবং আমাদের ঠিক বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। আর বৃহস্পতিবার যে নিম্নচাপটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এগিয়ে আসবে, তার ফলে ঠিক আমার দুপুর 1টা থেকে 2টোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40, সর্বোচ্চ 60 কিলোমিটার করে। বিশেষ করে আমার দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, পূর্ব এইদিকে দুই মেদিনীপুর, এছাড়াও আমাদের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে। এবং সবথেকে বেশি প্রভাব থাকবে দুই মেদিনীপুর এবং আমার দক্ষিণ 24 পরগনার দিকে। মানে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক শুক্রবারও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি ক্রমশ আমাদের মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং আমাদের উড়িষ্যার উপর দিয়ে প্রবেশ করার ফলে আমাদের উড়িষ্যার প্রভাব একটু বেশি থাকবে। তবে উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে। এবং আমাদের বাংলাদেশের উপকূলের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে খুলনা, বরিশাল, এদিকে আমাদের কলাপাড়ার দিকে। এবং 4 তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং বেলার দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং।